শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানেই আছো সকলে খুব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল কাজ বাজ আমার অনেকটাই সারা হয়ে গেছে, আর এখন চলে এসেছি কলে পাড়ে। কলতলায় অনেকগুলো থালা বাসন আছে, সেগুলো ঝটপট ঝটপট করে ধুয়ে মেজে তারপরে আবার রান্না বসাবো। আর এই যে দেখো থালা বাসন মাজতে মাজতে ভাবলাম আজকে একটু পুরোনো দিনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখন বাসন মাজার সাবান দিয়ে আমরা বাসন টাসন সমস্ত কিছুই ধুই, কিন্তু আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না। আমাদের গ্রামের মানুষরা, বিশেষত আমরাও, এই বেশ মাত্র কয়েকটা বছর পিছিয়ে গেলেই সেই দিনগুলোর কথা পাওয়া যায়। আমরা কিন্তু এই যে যে কাঠের উনুনে রান্না করি, সেই ছাই, তারপরে খোল, যেটা ঘানি দিই সেই খোল দিয়ে বাসন মাজা হয়, মাজতাম আর কি। কিন্তু সত্যি কথা এখন এই সাবান লিকুইড যাই বলো না কেন, সেই যে খোল ছাই দিয়ে বাসন মাজা, সে যে কি পরিষ্কার হতো আর কি চকচকে হতো, একদম তেলতেলে ব্যাপারটা থাকে না। খোল দিয়ে বাসন মাজলে একদম থালা বাসন পরিষ্কার হয়, ছাই দিয়েও তাই। আর সব কিছুর কিন্তু সায়েন্টিফিক কারণও আছে, কারণ ছাইও কিন্তু জীবাণু নাশ করে। আর আমার মনে হয় বা এখন আমরা অত্যাধুনিক যুগে এরকম বাসন লিকুইড সমস্ত কিছু ব্যবহার করি, কিন্তু আগেকার যুগে যে মানুষ এই সমস্ত কাদা মাটি ছাই তারপরে খোল দিয়ে মাজতো না, তাতে করেও কিন্তু অনেক মানে রোগ মুক্ত থাকতো মানুষ, অনেক সুস্বাস্থ্যের অধিকারী ছিল মানুষ, অনেক ভালো থাকতো। কিন্তু আমরা অত্যাধুনিক হয়ে জিনিস ব্যবহার করে আধুনিক যুগে কিন্তু আমরা রোগমুক্ত নই, আমরা সুস্থ নই। তো সেটাই ভাবলাম আজকে তোমাদেরকে একটু বলি। তো দেখো এদিকে আমার আবার রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে, আর সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল। তো আজকে করেছি সয়াবিন, অনেক দিন পর সয়াবিন আমাদের কেউ খেতেই চায় না, তো আজকে সয়াবিন করেছি। আর এদিকে পটল পুড়িয়েছি, যেহেতু উনুনে রান্না হয় পটল কিন্তু গ্যাসে পোড়াতে গেলে খুব ঝামেলা হয়, আর উনুনে রান্না করলেই যদি দিন ভালো থাকে, মানে দিন ভালো থাকে বলতে কি, যেরকম জন্মবার মেয়ের, তারপরে কোনো মানে হয় না যে শনি মঙ্গলবার, এরকম যদি বার না থাকে তাহলে কিন্তু উনুনে রান্না করলেই আমি পটলটা পোড়ানোর চেষ্টা করি। তো দেখো পটল পুড়িয়ে নিয়েছি, আর এদিকে একটা চচ্চড়ি সবজি করলাম। তো চলো ফাইনালি কী কী রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো পটল পোড়াটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর এই যে পোস্ত বেটে রেখেছি, ওটা হচ্ছে বেশি লঙ্কা দিয়ে, আর এটা হচ্ছে কম লঙ্কা দিয়ে। আর এইখানে করেছি এই যে বললাম না আলু পটল সয়াবিনের ঝোল, অনেক দিন পর আজকে সয়াবিনের ঝোল করেছি। আর এই যে দেখো পাঁচ তরকারিটা করেছি, এখানেও কাঁঠাল দানা, আলু, পটল, কচু, আর এখানেও কিছুটা পরিমাণে সয়াবিন দিয়েছি। আজকে যেহেতু সয়াবিন করেছি তো ভাবলাম আজকে সয়াবিনটা একটু বেশি করেই রান্না করি, কারণ সয়াবিন আমাদের সচরাচর খাওয়াই হয় না। তো চলো খাওয়া দাওয়া সেরে একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, কারণ খাওয়া দাওয়ার পরে একটুও ভিডিও করতে ভালো লাগে না, ওই যে ফোন নিয়ে বসি ব্যাস সন্ধ্যা হয়ে যায়।
নিকেল অনুরূপ বিকল্প লোহা। সবচেয়ে শক্তিকে শেষ পর্যন্ত, সব শক্তিকে শেষ পর্যন্ত তাপ শক্তি, সৌরশক্তি, নবীকরণ শক্তি।
দেখো অদ্রিজা পড়তে বসেছে এখানে।
প্রথম শ্রেণীর খাদক হলো খরগোশ আর হরিণ। ফাইটো
কি ফাইটোপ্লাঙ্কটন।
ফাইটোপ্ল্যাঙ্কটন বাস্তুতন্ত্রের উৎপাদক। খাদ্য পিরামিড সবসময় নিচের স্তরে থাকে। উৎপাদক খাদ্য শৃঙ্খল শক্তির উৎস সূর্য। লিন্ডেম্যানের সূত্রানুসারে প্রত্যেক ট্রফিক স্তরে যত শতাংশ শক্তি পরবর্তী
তো চলো ঘরটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। হোম থিয়েটারটা খারাপ হয়ে গেছে, ভীষণ মন খারাপ আমার।
স্তরে প্রবেশ করে তা হলো 10%।
আর ওর পড়ার টেবিলের অবস্থা দেখো কি অগোছালো। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে আর অদ্রিজা বসে পড়েছে পড়তে। তবে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, সেসব আর কিছুই শেয়ার করা হয়নি। আর ওকেও দিয়েছিলাম দুধ। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি এটা, আজকে ওর বাবা আবারও দুটো রং এনে দিয়েছে। ওই যে একটা বড় রং, তারপরে এই যে একটা রং, কত রং যে ওর কেনা হয়, বড্ড অগোছালো মেয়েটা। একটা একটা করে রং এখানে ওখানে ফেলে ছড়িয়ে ছড়িয়েই হারিয়ে ফেলে। আর এই যে দেখো আজকে বৌদ্ধ মূর্তিটা এঁকেছে ও, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কীরকম লেগেছে একটু জানিও যে মেয়ের হাতের কাজ। ওর কিন্তু আঁকার দিকে একটু ঝোঁক আছে, আর গান বাজনার দিকে একটুও ঝোঁক নেই। আমি জোর করে দিয়েছি গানে, জানি না কি হবে। তবে তোমরা সবাই বড়রা একটু আশীর্বাদ করো, যাতে আমার একমাত্রই তো সন্তান, যেন যে কোনো দিকে যে জীবনে একটু নিজের পরিচিতি গড়লে একটা সময় কি বলতো, মানে মা বাবারও ইচ্ছা করে। আজকে আমরা নিজে নিজের পরিচয়েই আমরা বাঁচছি, কিন্তু একটা সময় হয় যে কেউ বলবে যে সন্তান এমন একটু পরিচিতি গড়ুক, যে কেউ বলবে যে অমুকজনের মা, অমুকজনের বাবা। হ্যাঁ, এই পরিচয়টা পাওয়া আমার মনে হয় প্রত্যেক মা বাবাই আশা করে থাকে যে আমার ছেলে হোক মেয়ে হোক, সে সমাজে এমন একটু প্রতিষ্ঠিত হোক যে যাতে ওকে পাঁচজন চেনে, আর আমরাও যাতে তখন আর আমাদের নাম হিসাবে নয় যে অদ্রিজার মা অদ্রিজার বাবা এই হিসাবে পরিচিতি হয়। আমার তো সেটা খুব ইচ্ছা, জানি না কি হবে। দেখো অদ্রিজার পড়া হয়ে গেছে, আর পড়ে না, কি আর বলবো, পড়াশোনা নিয়ে আর কথা বলতেও ভালো লাগে না। একটুও পড়তে চায় না ও, মানে একটুখানি পড়লেই ওর পড়া হয়ে যায়। তো রেজাল্টে সেইভাবে নমুনা কিছুই দেখি না। তো ঘুমিয়েই যাচ্ছিলো, আমি আবার জোর করে আর একটু পড়ালাম, কিন্তু পড়া হয়ে গেল আর ঘুম কেটে গেল। এটাই হলো বাচ্চাদের নিয়ম, মানে আমরা যখন ছিলাম আমাদেরও তাই, বই নিয়ে বসলেই চোখ ঢুলে ঢুলে ঠিক এরকম হয়ে যেত। যেই বইটা গুছিয়ে রাখা হলো ব্যাস, তখন কোথায় টিভি, তখন কোথায় কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওর আঁকা আঁকা নিয়ে বসে আছে দেখলাম। ওর আবার আঁকার দিকে দারুণ মানে ইন্টারেস্ট, ওটাকে একটু মন দেয়, প্রাধান্য দেয় বেশি দেখি। আর আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো উপরে গ্যাসে ওখানে বসিয়েছি দুধ বাটিতে, আজকে আবার দুধ নিয়েছিলাম এই সন্ধ্যাবেলা ঘোষের সঙ্গে নিলাম এক পোয়া দুধ। তো দুধ বসিয়েছি আর রুটি করছি আজকে অনেক দিন পরে। আমি খুব ইচ্ছা হচ্ছিলো রুটি খেতে, কেউ খায় না। ও তোমাদের দাদাভাই রাত্রিতে খাই না কিছু, ওই যে সন্ধ্যাবেলা চা খেলো বিস্কুট খেলো ব্যাস, আর খাবে না কিছু। এবার ওই জন্য আর আলাদা করে সেভাবে হয় না। এক একদিন হয়তো লুচি টুচি খেতে মনে হলে আমরা মা মেয়ে করে খাই। তো প্রতিদিন তার লুচি টুচি খাওয়া ভালো না, তেলের জিনিস।
আজকে ইচ্ছা হলো যে একটু রুটি করব, কিন্তু অদ্রিজা খাবে না। তো ভাবছি এই যে আটাটাই মেখেছি, এইখান থেকে দুটো লেচি কেটে ওই যে কড়াইয়ে তেল আছেই, ওতে ভাবছি নাকি ওকে নাকি ভেজে দেবো, না হয় পরোটার মতো করে দেবো, তাহলে তো একটু খাবে। আর মানে না হলে কি খাবেই না ও রাত্রিতে, ও এরকম রাত্রিতে না খেয়েই থাকে, কি করব, কিছুই খেতে চায় না। তো চলো রুটি হোক, রুটিটা তো আমি করবো, আর ওর জন্য লুচি হোক পরোটা হোক দুটো ভেজে দিই।
তো দেখো অদ্রিজা তো রুটি একদম খেতে চায় না, তো ওকে আবার কি করব, ওই যে রুটির জন্যই আটা মেখেছিলাম, সেই আটা থেকেই আবার 4-5টা মতো লুচি ভেজে দিলাম। ওটা কিন্তু বেশ ভালো মতো খেয়ে নিচ্ছে, যদিও আটা লুচি একদম খেতে চায় না, কিন্তু অগত্যা আজকে আটা লুচি না খেলে ওই যে রুটি খেতে হবে, ওই জন্য আজকে কিন্তু খুব ভালো করে ও খেয়ে নিচ্ছে, বলছে না খুব ভালো লাগছে মা।
মানে দুধের মধ্যে কেশর দিয়েছিলাম যে ওকে দেবো বলে, তো এখন খেতেও চাইছে না, আর যেহেতু লুচি খাচ্ছে এখন আর খাবেও না, এখন এটা আমাকেই খেতে হবে, দেখা যাক।
তো দেখো আমি এবার আমার জন্য ঝটপট ঝটপট করে রুটিগুলো করে নেব। আর রুটি তোমাদের দাদাভাই খেতে চায় না, আমার তো হলে বেশ মন্দ লাগে না, আমার বেশ ভালো লাগে কিন্তু রাত্রিতে একটু রুটি হলে। খেতে চায় না অদ্রিজা, খেতে চায় না, একার জন্য আর করা হয়ে ওঠে না। আর রুটিগুলো দেখছো কি সুন্দর ফুলছে। আর আমি কিন্তু আবার দুধ দিয়ে রুটি খেতে ভীষণ পছন্দ করি, আমার তরকারি টরকারি কিছুই লাগে না, মানে দুধ দিয়ে হলে রুটি কিন্তু আমি অনেকগুলো খেতে পারি। মাংস তরকারি বলো, যে কোনো ভালো তরকারি বলো, আমার কিন্তু রুটির সঙ্গে অত ভালো লাগে না। দুধ হলে দই হলে এই দিয়ে আমি কিন্তু অনেক রুটি খেতে পারি, আমার খুব ভালো লাগে এটাই। তো যাই হোক চলো গরম গরম রুটিগুলো সেঁকে নিই, আর রুটিগুলো আমি অবশ্যই দুধ দিয়েই খাবো। ভিডিওটা এখানেই শেষ করছি। চলো ভিডিওটি কীরকম লাগলো কিন্তু অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমাদের কমেন্ট সত্যিই পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। আর তোমরা আশীর্বাদ করো আমার মেয়েকে, যেন মেয়ে ও যেন একটু নিজের পরিচিতি করতে পারে। আর আমি অবশ্যই, আমি আমার হাজব্যান্ড দুজনেই চাই যে শেষ জীবনে আমরা মেয়ের পরিচয় যেন বাঁচতে পারি। এটা আমাদের অনেক বড় একটা স্বপ্ন, যে নিজের পরিচয় সেটা তো আছে, কিন্তু যেন মেয়ের পরিচয়টা অবশ্যই পাই আমরা।